আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। নদীয়া জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত ভুরুলিয়া গ্রামের জুমা মসজিদ, বিশাল তাবলীগ জামাতের জোর, জেলা জোর। আলহামদুলিল্লাহ, বহু মানুষের এখানে ধর্মীয় কথা, আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হয়েছে এবং তার খাওয়া দাওয়া চলছে এখন। আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দাওয়াত সবাই কাছে পুষিয়ে দেবেন। এখন খাওয়া দাওয়ার কাজ চলছে, বহু মানুষের সমাগম। হ্যাঁ, বেশি অংশ আলেম ওলামারা খুব বেশি এসছে। এটা হচ্ছে খুব সুন্দর, হ্যাঁ, তাবলীগ জামাতের জোর, নদিয়া জেলার জোর এটা। হ্যাঁ, গোটা নদিয়া জেলা থেকে এখানে তাবলিগি ভাইরা এসছে। হ্যাঁ, তাই আপনারা দিন মানুষের কাছে পুষিয়ে দিন। হ্যাঁ, বিরিয়ানি করেছে সকালবেলা, বুদিয়া মুড়ি ছিল, এবার বিরিয়ানি চলছে সব। আপনারা ভালো থাকুন, ভালো লাগলে আপনারা অবশ্যই একটা করে এ করবেন। ফারুক জায়গা নেই, দেখো খুব সুন্দর লাগছে। তাবলিগ পুষিয়ে দেওয়ার অবশ্যই দরকার প্রত্যেকটা মানুষকেই। হ্যাঁ, এই তাবলিগ আমাদের অবশ্যই করণীয় দরকার।